আমার মনে হচ্ছে tipra motha একটা অস্তিত্বের সংকটে ভুগছে এবং তাদের বিশ্বাসযোগ্যতা আদিবাসী অংশের মানুষের মধ্যে ক্রমশ কমে যাচ্ছে। এই বিশ্বাসযোগ্যতা কমে যাওয়ার ফলে তারা এই ধরনের স্ববিরোধিতামূলক কথাবার্তা বলছে, যেগুলো কোনো গুরুত্ব নেই। এবং tipra motha আসলে কি চাইছে এবং তারা কেনই বা তিপ্রা মথার মানে তিপ্রা থানসার সমর্থন দাবি করে, সেটাও কিন্তু স্পষ্ট নয়। কারণ তারা কিছুই করতে পারছে না, কিছুই করেনি। তারা দিল্লির সাথে কী চুক্তি করে সেটাও আমরা জানি না। চুক্তি করার চুক্তি হয়েছে, তো তারা কিসের জন্য লড়ছে? তারা কি নিজেদের ব্যক্তিগত ক্ষমতার জন্য? এডিসির তো ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ খুব খারাপ অবস্থা। রিটায়ার্ড কর্মচারীরা যারা রিটায়ারমেন্টে গেছেন 1 বছর 2 বছর, তাদের পেনশন দিতে পারছেন না। একদম ভয়ানক অবস্থা। এডিসি প্রায় লাটে উঠেছে ত্রিপুরা স্বশাসিত উপজাতি জেলা পরিষদ। উপজাতি এলাকায়, জেলা পরিষদ এলাকায় উন্নয়ন থমকে গেছে। মথার বিরুদ্ধে এখন দুর্নীতির বিরাট অভিযোগ আসছে বিভিন্নভাবে। এবং মথা যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছিল সেই প্রতিশ্রুতির ধারে কাছে তারা নেই। তারা মন্ত্রিসভার ভিতরে ঢুকে গেছে, মন্ত্রিসভার ভিতরে ঢুকেও তারা কিছু করতে পারছে না। আমার মনে হয় tipra motha একটা অস্তিত্বের সংকটে ভুগছে। তাদের crisis of identity, তারা কেন আছে, কি করতে চাইছে, তাদের লক্ষ্য কী, এটা ক্রমশ তারা যে অংশের প্রতিনিধিত্ব দাবি করে তাদের কাছে ক্রমশ প্রশ্নচিহ্নের মুখে পড়ছে, একটা ধোঁয়াশা। সেই কারণেই দলের মধ্যে নিজস্ব কোনো নিয়ন্ত্রণে এক এক সময় এক এক কথা বলছে। এতে কিন্তু তাদের গুরুত্ব ক্রমশ রাজ্য রাজনীতি কমে আসছে এবং তাদের পায়ের তলার মাটি বোধহয় সরে যাচ্ছে, সরে যাচ্ছে বলেই এই ধরনের স্ববিরোধিতামূলক কথাবার্তা একজন বিধায়ক বলছেন মন্ত্রিসভা থেকে সিদ্ধান্ত প্রত্যাহার করে নেওয়া হবে, আমরা কাগজে দেখলাম, কোথায় প্রত্যাহার, সব সব ঠুসঠাস। এতে তো তিপ্রা মথার অস্তিত্ব নিয়ে একটা প্রশ্ন, এবং তাদের মন্তব্য কিংবা তাদের মতামতকে আর কেউ কোনো গুরুত্বই দেবে না। আমার মনে হচ্ছে তারা একটা ক্রাইসিসে পড়েছে, আইডেন্টিটি ক্রাইসিস, তাদের জনসমর্থন ক্রমশ সরে যাচ্ছে, তার জন্য এই সমস্ত স্ববিরোধিতাপূর্ণ কথাবার্তা তাদের মধ্য থেকে উঠে আসছে।